দুর্বল জাতি তৈরি করার যে ভয়ঙ্কর পরিকল্পনা, এটা উল্টা হয়ে যাচ্ছে। এইটা উল্টা হচ্ছে কিভাবে? এই যে ইনফরমেশনের জগৎ, মুহূর্তের মাঝখানে সবাই জেনে যায়, যার ফলে সবাই সচেতন এখন। GTA 5 হোক আর যেটাই হোক, এই ছেলে মেয়েরা কিন্তু আজকাল খুব সচেতন, এরা কিন্তু দেশপ্রেমিক জনগণ এবং এরা সব বুঝে। সব ভিন্ন খাত ভিন্ন খাত, এগুলো জঙ্গি ইসলামিক বইপুস্তককে জঙ্গি বই পুস্তক, এগুলো ওরা খায় না, হাসে। আপনি বলে সুখ পেতে পারেন, কিন্তু সারা দেশ হাসছে। আপনাকে তেল মারার জন্য আশেপাশে চাটুকার দুই চারজন হাসতে, তারা আপনাকে তেল দিতে পারে, কিন্তু বাকি সমগ্র জাতি, ইভেন কি সেনাবাহিনীর সদস্যরা এবং সৈনিকেও হাসছে পিছনে। এটা ভিন্ন খাতে কে নিবে?
ধরো আমরা ইলিয়াসের অভিমতটা শুনি। ইলিয়াস, এই যে ভিন্ন খাত, আলোচনা সমালোচনা করা যাবে না, ভিন্ন খাত মানে কি? এবং আরেকটা জনপ্রিয় শব্দ হচ্ছে গুজব। যত কিছুই হোক গুজব বলে পাশ কাটিয়ে দেওয়ার চেষ্টা, ভিন্ন খাত বলে পাশ কাটিয়ে দেওয়ার চেষ্টা, অন্যদিকে নিয়ে যাওয়ার চেষ্টা, কি মনে করেন?
আরেকটা জিনিস হচ্ছে, আপনি সত্য কথা বললেই আপনি এখন পাকিস্তানের এজেন্ট, রাজাকার। এটা এখন বাংলাদেশের মানে আওয়ামী লীগের প্রধান অস্ত্র হচ্ছে এটা। দেখুন, মানে যার কাছে সত্য বলার কিছু নাই, তার অস্ত্র একটাই, সেটা হচ্ছে তাকে মিথ্যা বলতে হবে। মানে বাংলাদেশের বর্তমানে মানে যে যত বড় সাংবাদিক হোক, যত বড় বুদ্ধিজীবী, আমি কিছুই না, মনে করেন আমি কিছুই না, কারোর যদি মানে মনুষ্যত্ব বোধের 0.1% যদি কারোর থাকে, সে কি গত বছরের যে নির্বাচনটা হলো সে নির্বাচনটাকে নির্বাচন বলবে সে? এখন আপনারা যা করেন সেটাই সবকিছু জায়েজ, আর অন্য মানুষ যা করে সেটাই সমস্যা। আজকের যে বাংলাদেশ, এই বাংলাদেশে গণতন্ত্র বলতে কোনো কিছু নাই, তারপরেও শেখ হাসিনা হচ্ছে গণতন্ত্রের মানস কন্যা। চারটা পত্রিকা ছাড়া কোনো পত্রিকা বাংলাদেশে চালাতে দেয় নাই, নিজের রাজনৈতিক দল ছাড়া আর কোনো রাজনৈতিক দল থাকবে না, ইভেন আওয়ামী লীগ দলটাও ছিল না শেখ মুজিবুর রহমানের সময়। তারপরেও তিনি হচ্ছে সর্বকালের সর্বশ্রেষ্ঠ নবী রাসূলদের মধ্যে সেরা মানুষ। তার নামের আগে খলিফাতুল মুসলিমিন টুসলিমিন কিনি লাগায় বইটি বের করা শুরু করছে। তো সেই মানুষটা তার মানে যে রাজনীতি করে তার ভালো খারাপ থাকবে, এটা খুবই স্বাভাবিক। শেখ মুজিবুর রহমান মারা গেছেন, সে একজন মানুষ ছিলেন, তার ভুল থাকতে পারে, তারপরেও দেশের প্রতি তার ভালোবাসা ছিল। অন্তত এখনকার শেখ হাসিনার চাইতে শেখ মুজিব অনেক গুণে ভালো ছিলেন। তো তাদের যে অবস্থা এই মুহূর্তের, আপনি যে কথাগুলো বললেন যে মানে কেন বলছে যে অন্য খাতে নিয়ে যাও, আমি খুব আশ্চর্য হলাম। এই ভিডিও ক্লিপটা আমি শুনি নাই যে জেনারেল আজিজ পুলিশ মহাপরিচালক বললো অথচ স্যার বললো না, আমি খুব অবাক হয়েছি। এটা বেনজিরকে তো আজিজের স্যার বলা দরকার প্রোটোকল অনুযায়ী, তাই না? আমার জীবনে কোন ভাই, আপনি আমার চাইতে প্রোটোকল সম্পর্কে ভালো জানেন, দেলোয়ার ভাই আপনাদের বাহিনীর প্রোটোকল সম্পর্কে জানেন, আমি জানি না যে সেনা প্রধানের সাথে একই জায়গায় বসে পুলিশ প্রধান বক্তব্য দিতে পারে কিনা, কোনো প্রেস কনফারেন্স করতে পারে কিনা, এটা কি সম্ভব কিনা।
তো তারপরে হলো, এটা তো অ্যাক্সিডেন্ট না, এরকম না যে অ্যাক্সিডেন্ট, তারা প্রি প্ল্যান করে ওখানে যাবে, কোথায় সংবাদ সম্মেলন হবে, কোন ঘটনা নিয়ে যাচ্ছে, এটা প্রি প্ল্যান। এটা এরকম না যে একটা দুর্ঘটনার মধ্যে গিয়েছে, দুজনের মধ্যে মুখোমুখি হয়েছে, তাই এর বক্তব্য দিয়েছে, তা না।
না, তবে ইলিয়াস, আমি একটু যোগ করতে চাই যে ওই দিনের প্রেস কনফারেন্সের, ওই দিনের অর্থাৎ হত্যাকাণ্ডের পরবর্তী যে ভিডিও, সেখানকার যে বডি ল্যাঙ্গুয়েজ বা সেখানকার যে কথা বলার স্টাইল, তার থেকে কিন্তু এখন সেনাপ্রধান অনেক বেশি বোল্ড, সেনাপ্রধানের বক্তব্য অনেক বেশি ক্লিয়ার।
না, আমি বললাম যে স্যার বললো না যে বেনজির স্যার ওই দিন আমাদের সাথে ছিল, এই কথাটা কেন বললো না? বেনজিরের আগে তো স্যার বলা দরকার, মানে আজিজ সাহেবের বেনজিরের আগে স্যার বলা দরকার, কারণ বেনজির সেটা হোল্ড করে। বেনজিরের যে কনফিডেন্স, যে পার্সোনালিটি সেদিন আমি দেখেছি, I salute হিম। খুবই খুবই দরকার আছে বেনজিরকে সেনাপ্রধান বানানো দরকার। সে যে সেদিন মনে আছে সে মডারেট করছে, সে ডমিনেট করেছে সেদিনের সংবাদ সম্মেলন। আজিজ সেখানে তার সাবঅর্ডিনেট হিসেবে কাজ করেছে, একেবারে প্রকাশ্যে মানুষের চোখের সামনে সেটা করেছে। এটা নিয়ে মানে মানে আপনার আমার বিশ্লেষণের দরকার না, একটা সাধারণ মানুষও বুঝতে পেরেছে যে কি হচ্ছে এখানে। অতএব সেই জায়গা থেকে তিনি যে স্যার বলেনি বা মহামান্য বা মাননীয় কিছু একটা বলেন, এটাতে আমি কিছুটা আশ্চর্য হচ্ছি যে আজিজ সাহেব কিছুটা বোল্ড হচ্ছে, বোল্ডনেস কাজ করছে তার মধ্যে, এটা তো অবশ্যই হয়েছে।
তো দেলোয়ার ভাই, আমাদের সাথে প্রচুর দর্শক আছেন। আমি যেটি দেখতে পাচ্ছি যে 12,000-এর বেশি মানুষ সরাসরি সম্প্রচারটি দেখছেন এই মুহূর্তে। তো আমরা যদি আমরা দর্শকদের কয়েকজনকে আমাদের সঙ্গে নিতে চাই, আমরা তাদের মতামতটা শুনতে চাই। তো দর্শক, আপনাদের মধ্যে যারা আমাদের সঙ্গে কথা বলতে চাচ্ছেন, জনাব ইলিয়াস হোসেন এবং মেজর দেলোয়ার, তাদের সঙ্গে যারা কথা বলতে চাচ্ছেন, আমরা একটি লিঙ্ক এখানে শেয়ার করছি, সেই লিঙ্ক থেকে আপনারা ক্লিক করে আমাদের সঙ্গে যোগ দিন। সর্বোচ্চ 30 সেকেন্ড থেকে 1 মিনিটের মধ্যে আপনারা আপনাদের বক্তব্যটি শেষ করবেন। আমরা জানতে চাই যে প্রদীপের এই যে টেলিফোন আলাপ এবং যে সার্বিক পরিস্থিতি আপনারা কিভাবে দেখেন, কি মনে করেন, এই বিষয়টি নিয়ে মূলত আমরা আপনাদের কাছ থেকে জানতে চাই। আশা করি আপনারা যোগ দেবেন, কারণ ইতিমধ্যে প্রচুর কমেন্টস এবং ইলিয়াস, আপনি জানেন দাদা ভাই যে ইলিয়াস হোসেনের মা কদিন আগে মৃত্যুবরণ করেছেন এবং প্রচুর দর্শক সে ব্যাপারে শোক জানিয়েছেন, ইলিয়াসের মায়ের জন্য প্রার্থনা করছেন। তো আমরা এই আলোচনার এই জায়গা থেকে আমরা প্রার্থনা করি যেন আল্লাহ তাকে জান্নাতবাসী করেন। আমাদের সঙ্গে যোগ দিয়েছেন একজন আব্দুর রহমান। জি আব্দুর রহমান সাহেব, আপনি কোথা থেকে বলছেন?
আসসালামু আলাইকুম, আমি কি কইরা আব্দুর রহমান।
জি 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 বলেন, আপনি কি বলতে চাচ্ছেন, আপনার মতামতটা জানি।
যে আমার মতামত, আমি আমার সিলেটি, আমি শুদ্ধ ভাষা একটু কম কইতাম পারলাম, কিছু মনে করবা না।
কোনো অসুবিধা নাই, আপনি আপনার মত বলেন। জি বলুন।
যে আমি কইতাম চাইলাম যে ওই যে আমরা মেজর সেনাবাহিনীর হত্যা করে হইল, খালি যে ওই একটা বিষয় না, আমরা দেখা যায় বাংলাদেশও প্রত্যেকটা দিনে এই এলাকার হত্যা করে, কেউ মানে প্রতিবাদ করতে পারে, অত্যন্ত ভালোবাসার কারণে সবাই মনে করেন এটা প্রতিবাদ করে।
জি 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 জি, আপনাকে ধন্যবাদ জনাব আব্দুর রহমান, আপনাকে ধন্যবাদ। আমরা বুঝতে পেরেছি আপনি বলছেন যে একজন সিনহাকে নিয়ে প্রতিবাদ হচ্ছে, কিন্তু এরকম ঘটনা আরো অসংখ্য ঘটনা ঘটছে, কিন্তু তার প্রতিবাদ হচ্ছে না।
ওকে, সালাম আলাইকুম।
আপনি এ বিষয়ে কি বলতে চাচ্ছেন? জনাব যোগ দিচ্ছেন দেওয়ান মফিজ। জি, আপনার কথা বলুন, আমরা শুনতে পাচ্ছি।
আসসালামু আলাইকুম।
আমরা গেস্টদেরকে নিয়ে আমরা খুব সংক্ষেপে আপনাদের কাছ থেকে মতামত শুনতে চাচ্ছি। জি বলুন জনাব দেওয়ান মফিজ।
আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম, বলুন।
আমার নাম মুয়াজ।
জি
আমি
হ্যালো, আসসালামু আলাইকুম।
টেক্সাসেই থাকি। তো আমার একটা খুব ভালো একটা জিনিস আমি নোটিস বলছেন যে আমাদের সেনাপ্রধান সাহেবের অ্যাটিটিউডটা প্রথম যেদিন সংবাদ সম্মেলন হয়েছে ওই দিন যেরকম ছিল, আমি যে দেখলাম সংবাদ গতকাল এটা পুরোটা চেঞ্জ হয়ে গেছে।
আমি এটাই বলতে চাচ্ছি যে বাংলাদেশের বিচারটাই আগে দেখা হচ্ছে, যে বিচার হোক বিচার হোক।
জি, আমরা জি
আমার কথা হচ্ছে কেন বলা,
জি বলুন, বলুন।
আমার জি জি, তো আমার কাছে মনে হচ্ছে ওনার মধ্যে একটু চেঞ্জ আসছে, তো এর কি কারণ হতে পারে?
জি জি, ধন্যবাদ, ধন্যবাদ আপনার মতামতের জন্য ধন্যবাদ। জি, জনাব নাহিদ, জনাব নাহিদ আপনার কথা শুনি। নাহিদ, আপনি কোথা থেকে বলছেন?
আমার নাম নাহিদ না, আমি ইলিয়াস ভাইয়ের অনেক বড় ফ্যান। আমি আমার নামটা গোপন করার জন্য আমি নাহিদ দিছি।
জি জি, আপনার মতামত শুনি।
জি ভাই শুনছি, বলেন আপনি।
জি, আমার কথা হচ্ছে কেন বাংলাদেশে, যে আমি ঢাকা থেকে বলছি, আমার কথা হচ্ছে এটাই যে কেন বাংলাদেশে বিচারটা আগে দেখা হচ্ছে, যে একটা খুন হওয়ার পর বলা হচ্ছে যে তার ফাঁসি হোক, তার ফাঁসি হোক, কিন্তু আমার কথা হচ্ছে কেন তাকে মারা হলো, কেন তাকে মারা হলো, কেন তাকে কার এর পিছে কারা কারা আছে, কিভাবে এটা সংগঠন হলো, কেন আজ বিজিএফআই বসে আছে, কেন এনএসআই বসে আছে, আমার কথা এটা।
জি জি, ধন্যবাদ।
কেন সিক্রেট ইন্টেলিজেন্স গুলো আজকে কাজ করতেছে না?
জি ধন্যবাদ নাহিদ সাহেব।
জি, নাজমুল হাসান জিসান, জি খুব সংক্ষেপে।
হ্যাঁ, ইলিয়াস ভাই, কনক সরোয়ার ভাই, ধন্যবাদ সারোয়ার ভাই, দেলোয়ার ভাই। তো ব্যাপার হচ্ছে যে বাংলাদেশটাকে এমন একটা রাষ্ট্র বানিয়ে ফেলেছে, আমরা তরুণ প্রজন্ম এখন বিশ্বাস করি যে আমি ঘর থেকে বেরোলে হয়তো কিছু বই, হয়তো কিছু ইয়াবা পকেটে ঢুকে যায়। আসলে এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলোকে আমরা যথেষ্ট সম্মান এবং শ্রদ্ধা করতাম। তো ব্যাপার হচ্ছে তারা যে জায়গাটা নিয়ে গেছে এটা মনে হচ্ছে একটা কর্পোরেট অফিস। আসলে এই সংস্থাটা এমন হয়ে গেছে যে কর্পোরেট অফিস, যে যার যার মতো করে প্রাইভেট জব করছে, সবাই যার যার মতো করে কি করছে, লুটপাট করছে। এই যে মানুষের নিরাপত্তাহীনতার যে ব্যাপারটা আজকে চলে এসেছে আমাদের বাংলাদেশে, আমরা এখন মানে নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে যে আমরা নিঃশ্বাস নিব। তো এই আইন শৃঙ্খলা বাহিনীর যে দৈন্যতা দেখা গেছে যে একজন সাধারণ, আমি গতকালকে দেখলাম একজন এসিলেন্টকে হাতুড়ি দিয়ে পিটিয়ে তার বাসায় যে অবস্থা করে ফেলেছে, একজন সাধারণ মানুষ, যেখানে ইলিয়াস হোসেন, কনক সরোয়ারের মতো সাংবাদিকদেরকে দেখে আমরা মানে পাবলিক রিয়েকশনের যে অনুষ্ঠানগুলো ছিল, যেগুলো দেখে আমরা মানে মনের মধ্যে একটা স্পিড পেতাম যে না কিছু হচ্ছে, যে মানুষ সত্য কথা বলছে। যেখানে একজন এসিলেন্টকে হাতুড়ি দিয়ে পিটিয়ে মানে মারার জন্য অবস্থা করে ফেলে, সেখানে আসলে বাংলাদেশের যে পরিস্থিতি, মানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা আসলে করছেটা কি?
জি জি, ধন্যবাদ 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 জনাব জিসান, ধন্যবাদ আপনাকে আপনার মন্তব্যের জন্য।
এমন এক
ইকবাল সাহেব, আনন্দ ইকবাল।
আমাকে শুনতে পাচ্ছেন?
জি জি, শুনতে পাচ্ছি, বলুন।
আচ্ছা, সালাম ও নমস্কার। আমি বলতে চাচ্ছি, আমরা আসলে এই ভয়াবহ বীভৎস এবং এই যে হত্যাকাণ্ডটা, তারপরে যে টোটাল কর্মকাণ্ডটা, চারটা গুলি করার পরে লাশটা পড়ে আছে, ওই প্রদীপ এসে সেই লাশের বুকে লাথি দিয়ে যে তার শ্বাস চলছে কিনা সেটার উপরে আমরা প্লিজ একটু বেশি করে খেয়াল করি এবং প্রচার ঠিক না, বাংলাদেশের 16 কোটি মানুষের বিবেকে মননে মগজে। এর আগে বাগদাতে একটা মহিলাকে মেরে মগজ বের করে, গণপিটুনিতে মগজ বের করে দেওয়া হলো, আবার পরীক্ষা করা হলো কি জানি হয় তার শ্বাস চলছে কিনা। এর আগে ওই যে ইয়েতে লগি বৈঠা দিয়ে একটা মানুষকে মারা হলো এবং নাকের মধ্যে হাত দিয়ে দেখা হলো সে শ্বাস নিচ্ছে কিনা, যখন দেখলো শ্বাস নিচ্ছে তারপরেও তাকে আবারও ফের মারা হলো। আপনাদেরকে একটা বিনীত নিবেদন, আপনাদের অনুরোধ করছি, দুহাত কর। ও আমি টেক্সাস ডালাস থেকে বলছি, ইউএসএ টেক্সাস ডালাস।
জি
তিনজনের কাছে অনুরোধ করছি করজোড়ে, আপনারা যদি পারেন নিউট্রাল হন, না পাকিস্তান না ভারত, আমাদের কোনোটার দরকার নাই, দুটাই আমাদেরকে শোষণ করেছে, করছে এবং করবে। হ্যাঁ, সহায়তা করেছে, করেছে নিজের স্বার্থে ভারত করেছে, কিন্তু আমরা কৃতজ্ঞ। তা না হলে আরো কোটি কোটি মানুষকে ধর্ষণ করতো পাকিস্তান, হত্যা করতো আরো লক্ষ লক্ষ মানুষ। সো এগুলো আপনারা তিনজন স্বতন্ত্র হওয়ার চেষ্টা করুন প্লিজ, প্লিজ, জাতি আপনাদের কথা শুনবে।
জি জি ধন্যবাদ।
আপনারা সত্যি যদি স্বতন্ত্র হতে পারেন, জাতি আপনাদের কথা শুনবে, 16 কোটি মানুষ আপনাদের কথা শুনবে। প্লিজ।
জি জি ধন্যবাদ, ধন্যবাদ জনাব ইকবাল। আমরা বাংলাদেশের পক্ষে, আমাদের কোনো ইন্ডিয়া পাকিস্তান নাই, বাংলাদেশের জন্যই আমরা কথা বলছি, বাংলাদেশের জন্যই আমাদের সকল চেষ্টা। জনাব তানভীর, খুব সংক্ষেপে আপনার বক্তব্য জানতে চাই, কোত্থেকে বলছেন?
জি, আসসালামু আলাইকুম। আমি বাংলাদেশ থেকে বলছি। তো আমি একজন বাবা, আমার মেয়ের বয়স 2 বছর। তো আমার মেয়েটা বড় হবে, এর যে একটা যে সোশ্যাল একটা সিকিউরিটি, এটা মানে আমি আসলে বাংলাদেশের আইন শৃঙ্খলা এবং সরকারের যে নিরাপত্তা, এটার উপর আমি ভরসা করতে পারি না। এখন ধরেন যদি আমার মেয়ের কোনো ক্ষয়ক্ষতি হয়, তাহলে আমি কার কাছে বিচার চাবো? আমি কি নিজেই এর সমাধান করব, না এই কোর্টের দ্বার ঘুরতে ঘুরতে আমার জান শেষ হয়ে যাবে বা আমিও শেষ হয়ে যাব? এটাই আমার প্রশ্ন ছিল।
জি ধন্যবাদ, ধন্যবাদ জনাব তানভীর। আপনি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্থাপন করেছেন। বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির যে অবস্থা, নারীর প্রতি যে সহিংসতার যে লেভেল, তাতে দেলোয়ার ভাই যদি কোনো কমেন্টস করতে চান।
জি, প্রথমে ধন্যবাদ। আমি প্রথমেই বলতে চাই যে যারা আসলো এখানে কথা বললো, এবং প্রথম যে ছেলেটা আসলো এবং পরে পরবর্তীতে আসলো, এরাই হচ্ছে আসল বাংলাদেশ। আপনি একটা চমৎকার কাজ করেছেন, আমি সিনসিয়ারলি অ্যাপ্রিসিয়েট করি যে আপনি এই ধরনের একটা ইন্টারেক্টিভ এই প্রথম আমি দেখলাম।
না দেলোয়ার ভাই, এটা কিন্তু আমার নিয়মিত একটা অনুষ্ঠানের অংশ, আমরা প্রায় করি এটা, আমি প্রায় করি জনতার কথা অনলাইন।
ও তাই নাকি? আমি আসলে মিস করেছি। I love it যে আপনি একটা ইন্টারেক্টিভ একটা করেছেন, জনগণকে নিয়ে আসছেন সাথে। তারপরে বলতে চাই, আমি তো কখনো আপনাদের মতো প্রফেশনাল জার্নালিস্ট বা এইসব কিছু না, হঠাৎ করে আমি চলে আসছি, কারণ ভিতরে সত্য চাপা থাকতে থাকতে একসময় বেড়ে আসছে। বাট আর কত নিরপেক্ষ হবো আমি জানি না। আওয়ামী লীগকেও গালি দিচ্ছি, বিএনপিকেও গালি দিচ্ছি, সবার যার যার দোষ ত্রুটি আছে সবাইকে বলছি আমি, কিন্তু যে ক্ষমতায় থাকে সে সবচেয়ে বেশি সমালোচিত হবে, সেটাই খুব স্বাভাবিক। Because তারা দায়িত্ব নিয়েছে দেশ চালানোর জন্য, তাদের অন্যায় অপরাধ সকল কিছু জনগণের সামনে, জনগণ কিন্তু অনুবীক্ষণ যন্ত্র দিয়ে তা দেখবে এবং সমালোচনা করবে। সেনাপ্রধান যদি ঠিক মতো চালাতে না পারে, জনগণ সেটা সমালোচনা করবে, এটা ভিন্ন খাতে নেওয়ার কোনো উপায় নেই। এই যে লাস্টের যে ব্যক্তি,
জি, বিশেষ হচ্ছে দেলোয়ার ভাই, আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং আমাদের ল অ্যান্ড অর্ডার, আমাদের বিচার বিভাগ যে খারাপ অবস্থায় আছে, তাতে দু বছর বয়সী কন্যার পিতা এখনই তার কন্যার নিরাপত্তা নিয়ে চিন্তিত হয়ে পড়েছেন।
যে আমি আসছি, ওখানে 100% আমি এখানেই আসছি। আপনি দেখেন, যখনই ভোট চুরি করে মধ্যরাতে নির্বাচন করে প্রধানমন্ত্রী হয়ে গেল বা সরকার গঠন হয়ে গেল, সবাই বাহবা দিল। এই যে যারা বাহবা দিয়ে এবং ইনক্লুডিং সেনাপ্রধান বলেছিলেন যে চমৎকার নির্বাচন হয়েছে, সারা পৃথিবী যেখানে নির্বাচন দেখেছে, যখনই আপনি কম্প্রোমাইজ করলেন, দেশের একটা গণতান্ত্রিক প্রসেসকে বাধাগ্রস্ত করলেন এবং একটা অবৈধ সরকারকে ক্ষমতায় বসালেন এবং বাহবা দিলেন, অন্যায়কে প্রশ্রয় দিলেন, তখনই কিন্তু অসীমাহীন অন্যায় শুরু হয়ে গেল। সমস্ত ব্যাংক খালি, খুন খারাপি, পুলিশের দৌরাত্ম্য, এবং এই সরকার টিকে থাকার জন্য এই সকল সরকারি সেনাবাহিনী বলেন, সশস্ত্র বাহিনী বলেন, সিভিল সামরিক প্রশাসনে সবাইকে বেতন গত 12 বছরে 300 গুণ বেতন বাড়িয়ে দিয়েছে। এই 300 গুণ বেতন কোত্থেকে দিয়েছে? বাকি 118 কোটি জনগণকে নিষ্পেষিত করে, তাদেরকে বঞ্চিত করে সেই টাকা, সেই পয়সাগুলো এনে এদেরকে পালা কুকুরের মতো এদেরকে দিয়ে যেন ওনাকে অবৈধভাবে ক্ষমতায় থাকতে সাহায্য করে। যখন জনগণ চুপ করে থেকেছে, কোনো প্রতিবাদ করে নাই, তখনই কিন্তু এই সরকার পুলিশকে লাইসেন্স টু কিল দিয়ে দিয়েছে, যাকে ইচ্ছা তাকে মেরে ফেলো, তুলে নিয়ে এসো, গুম করো। তখন সেই দেশে আপনি বিচার আশা করতে পারেন না।
অর্থাৎ দেলোয়ার ভাই, গণতন্ত্রহীনতাই হচ্ছে সকল পিছনে।
অ্যাবসলিউটলি,
গণতন্ত্র যদি না আসে আমাদের এই সমস্যা বাড়তেই থাকবে, সমাধান দিয়ে যাবে না।
অ্যাবসলিউটলি। সরকার প্রধান যদি আপনার সৎ না হয়, এই অসততার ফল কি বলে কুফল সব জায়গায় পড়বে। এবং ওনার যে একটা পিতার এই যে কি বলে চিন্তা, 2 বছরের মেয়ে, আমি হলেও করতাম যে একটু পরে হলেই ওই ছাত্রলীগ বা সন্ত্রাসী লীগ বা অমুক লীগ, যেই ক্ষমতা থাকবে তাদের লীগ বা অমুক এসে রাস্তায় শীষভাবে তুলে নিয়ে চলে যাবে একসাথে মা মেয়েকে। আজকাল যা পত্রিকায় দেখি, দেখেন একটা জাতির চরিত্র কোথায় গেছে। এই যে একটা অসৎ সরকারের অধীনে যারা যারা আছে, একটা মেশিন বা একটা প্রসেস, একটা সিস্টেম কাজ করছে না, যার ফলে মজার ব্যাপার হচ্ছে, ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, যেহেতু প্রসেস গুলো কাজ করছে না, এই মেশিন কিন্তু তাদের নিজস্ব প্রসেস গুলো যেহেতু একটার মাঝখানে কোনো সমন্বয় নাই, যখন এই আপনার ইকুইলিব্রিয়ামটা হারিয়ে যাবে তখনই কিন্তু এই মেশিনই ভেঙে পড়বে একসময়।
জি, ধন্যবাদ দেলোয়ার হোসেন।
Natural consequences.
Ilias, আপনি কিছু বলতে চাচ্ছেন? এই যে নিরাপত্তাহীনতা, এই যে সামগ্রিক যে চিত্র, আরো কয়েকজন দর্শক লাইনে আছেন, আমরা তাদেরকেও নেব। জি
আমি ওই দেলোয়ার ভাই যার কথা বলছিল, যে যিনি বললেন 2 বছরের কন্যা নিয়ে তিনি খুব দুশ্চিন্তাগ্রস্ত আছেন, আপনি শুধু যদি প্রদীপের যে থানাটা, আমরা আজকে মেজর সিনহাকে, হয়তো মেজর সিনহা একজন প্রভাবশালী, তিনি একটা বিশেষ সংস্থায় কাজ করতেন, সে কারণে হয়তো আমরা সবাই মিলে ওনার মৃত্যুটাকে খুব মানে একটু স্পেশালি দেখছি, আমরা সেটা গুরুত্ব দিয়ে তারপরে দেখছি। কিন্তু আপনি চিন্তা করেন যে যতগুলো, আমি মনে করি মেজর সিনহা এই পর্যন্ত টেকনাফ থানায় যতগুলো ক্রস ফায়ার হয়েছে তার চাইতে সবচেয়ে আরামদায়ক মৃত্যু হয়েছে মেজর সিনহার। কারণ এর বাকিগুলো সবগুলোকে আগে ধরে নিয়ে যাওয়া হয়েছে, ধরে নিয়ে যাওয়ার পরে ওসি তার পরিবারের কাছে বলেছে যে এত টাকা দিতে হবে, না দিলে ওকে খুন করে ফেলবো, এবং তাকে প্রকাশ্যে নির্যাতন করা হয়েছে। নির্যাতন করে তারপরে ধরে নিয়ে যাওয়া হচ্ছে ক্রস ফায়ার দেওয়ার জন্য। সে জানছে যে কিছুক্ষণ পরে তাকে ক্রস ফায়ার দেওয়া হবে, অতএব সেগুলো সবকিছুই আরো বেশি ভয়াবহ ছিল। কিন্তু ওসি যে মেজর সিনহা, তিনি জানতেন না যে তাকে যে গুলি করা হবে, জাস্ট গিয়েছে, যাওয়ার পরে গুলি করা হয়েছে, তিনি মারা গেছেন। আমি মনে করি সবচেয়ে আরামদায়ক মৃত্যু ছিল মেজর সিনহা, কিন্তু সেটা নিয়েই আমরা বেশি কথা বলছি। আপনি এখন যেসব পত্রিকাগুলো, টেলিভিশনগুলো নিউজ করছে, রিপোর্ট করছে, আমি খুব আশ্চর্য হই যে একজন সাংবাদিক যার নাম ফরিদুল ইসলাম বা কিছু একটা নাম, সেই ব্যক্তিকে এতদিন ধরে প্রায় এক বছর হয়ে গেছে তাকে মিরপুর থেকে ধরে নিয়ে তারপরে নির্যাতন করে জেলখানায় দেওয়া হয়েছে। এলাকায় সাংবাদিক হয়ে তাহলে সাংবাদিকরা যা অন্য মানুষের কথা না আপনি নাই জানলেন, সাংবাদিকরা জানতো না এই ঘটনাটা। একটা মৃত্যু পুরী বানিয়ে ফেলেছে পুরো থানাটাকে। সেই ঘটনার পরে ওসি মর্জিনা, উখিয়া থানার ওসি, তিনাকে নিয়ে একটা বাড়িতে গিয়েছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন একজন মেম্বারের বাড়িতে, সেই মেম্বারকেও ধরে নিয়ে যেয়ে তারপরে 50 লাখ টাকা ঘুষ চেয়েছে, ঘুষ চাওয়ার পরে 28 লাখ টাকা নিয়েছে, নেওয়ার পরেও তাকে ক্রস ফায়ার দেওয়া হয়েছে। সে মর্জিনার কি হয়েছে, এসপি মাসুদের কি হচ্ছে, কারোর কোনো কিছু হচ্ছে না। অতএব এটা তো আমরা যা মনে করছি যে পুলিশের আরো বেশি লাইসেন্স পাবে এই ঘটনার যদি বিচার না হয় এবং এখানে যদি ক্রস ফায়ার শেষ না হয়, তাহলে পুলিশ আরো বেশি উৎসাহী হয়ে তারপর এই ধরনের ঘটনাগুলো ঘটাবে যে এটা করলে আসলে কিছুই হয় না, এরকম একটা পরিস্থিতি। যে কারণে আমি মনে করি পুলিশ যদি নাকি সংশোধন না হয়, আপনি কানাডায় থাকেন, আমরা আমেরিকায় থাকি, দেলোয়ার ভাই, পুলিশ মানে কি বলেন, মানে যে কোনো সমস্যা, যে কোনো সমস্যা শুধু পুলিশকে আমরা কল করবো, পুলিশ আমাদের সাহায্য করবে। বাংলাদেশে পুলিশ হচ্ছে যত সমস্যার মূল কারণ। পুলিশ একটা জায়গায় যাওয়া মানে পুলিশ একজনকে রাতের বেলা আটকানো মানে সে মনে করে।